নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করা হবে। রোববার সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথ গ্রহণের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে নির্বাচন আয়োজনের জন্য আবশ্যকীয় কিছু সংস্কার অবশ্যই প্রয়োজন। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন। তারা বহু সংগ্রামের মাধ্যমে ভোটের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করেছেন এবং অনেক রক্ত দিয়েছেন। আমার দায়িত্ব হলো তাদের একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। তিনি আরও বলেন, আমি আত্মবিশ্বাসী যে এই কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারব। আমার সঙ্গে শক্তিশালী একটি নির্বাচন কমিশন দল রয়েছে। রাজনৈতিক দল ও জনগণের সহযোগিতায় আমরা এই জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেব। নাসিরউদ্দিন জানিয়েছেন, নির্বাচন আয়োজনের জন্য যেখানে যেখানে প্রয়োজন সেখানে দ্রুত সংস্কার কার্যক্রম পরিচালিত হবে। নির্বাচনে তরুণদের অন্তর্ভুক্তি অত্যন্ত জরুরি। ভোটার তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করতে কিছু রিফর্ম প্রয়োজন। এ বিষয়ে সংস্কার কমিশন কাজ করছে। আমরা খুব দ্রুতই এই প্রক্রিয়া শেষ করব। তিনি বলেন, সিইসি আরও বলেন, সব রাজনৈতিক দলকে সঙ্গে নিয়েই আমরা নির্বাচনের আয়োজন করব। যারা দীর্ঘদিন ধরে ভোটাধিকার ফেরত পাওয়ার দাবি জানিয়ে আসছেন তাদের সঙ্গে কাজ করব। তাদের চাহিদা পূরণে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করব। আমাদের নিয়ত সঠিক এবং জাতির কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সংস্কার প্রক্রিয়া ও নির্বাচনের সময়সীমা নিয়ে জানতে চাইলে সিইসি বলেন, এখনই দিনক্ষণ বলা সম্ভব নয়। প্রথমে দায়িত্ব বুঝে নিতে হবে, এরপর আমরা বিস্তারিত পরিকল্পনা নিয়ে কাজ করব। নতুন সিইসি দায়িত্ব গ্রহণের পর তার এসব বক্তব্য নির্বাচন পরিচালনা নিয়ে একটি ইতিবাচক বার্তা প্রদান করেছে। জনগণ আশা করছে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে।